আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো চলে আসলাম আবার জটু তাল গাছে। বলেছিলাম আগামীকালকে সকালে, তো সকাল থেকে সকালে কেটেছি, দুপুরে কেটেছি। তা দুটো গাছে দেখেছিলেন যে দুই দিন পরে, মানে আজ গতকালকে কেটেছি, একদিন গ্যাপ গেছে, তার পরের দিন থেকে ঠেলে দিয়েছি। কিন্তু তাইলে গেছে তার ভিন্ন, মানে তাইলে গাছে গতকালকে কেটেছি, আজকে থেকেই ঠেলে যাচ্ছে, কারণ তা তালু গাছের রস বেশি আসে এবং রসও বেশি হয়, বুঝছেন? এই কারণে তালু গাছ আজকে থেকে ঠেলে যাবে। তো এখন গাছে উঠবো, কারণ দুপুরে যদি ঠেলে দিতাম দুপুর থেকেই রস পেতাম। মানে সকালে কালকে বিকেলে কেটেছি, কাটা শুরু করেছি, সকালে কেটেছি, দুপুরে আসে যেন দেখেছি রস পড়া শুরু করেছে। কিন্তু রস দুপুর থেকে, দুপুরে যে পোস্টটা দিয়েছি বারোটার দিকে, তারপর থেকে রস আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আপনাদের আসুন একটা নমুনা দেখাই। এই যে এই যে দেখুন, মানে নিচেই নিচেই ভিজে পড়ে ভিজে গেছে পুরো মাটি, দেখছেন? তো এখন আসুন গাছের উপরে যাব। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে গাছের মাথায় চলে আসছি। তো আসুন আপনাদের দেখাই। এই দেখুন, এই যে এটা যে দেখছেন এখনও পোস্ট দি নাই কলাম। দেখুন ওই যে এই যে রস দেখছেন, এটা এই যে নিচে এই যে রস রস এই যে পড়তেছে, ওই যে ওইটা দেখুন, ওই যে রস পড়তেছে। এই দেখুন, এই যে বাইগু পুরো ভিজে গেছে, দেখছেন বাইগু বাইগু পুরো ভিজে গেছে। মানে এখন এটা রস দিতে হবে। এই দেখুন নিচে এটা দিয়ে দেখুন, এই দেখুন এটা দিও, এই যে এটা থেকে ওই যে এটা থেকে রস আর কি বের হচ্ছে। এই দেখতেছেন এই যে নিচের দিকে রস, মানে সবকটাই যে রস হচ্ছে। তো এই কারণে এখন আর কি ঠেলে, দেখুন এই যে ঠেলে ঠেলে নিয়ে আসছি, আমাদের তো ড্রাম, তো সব ড্রাম নিয়ে আসছি। তো এখন আসুন সব কয়টা পাতি আগে, তারপরে আবার বলতেছি মানে কি দেখ। আলহামদুলিল্লাহ এতে মধ্যে এই যে দেখুন আমাদের ঠিলে পোটা হয়ে গেছে। তো এটাই পেতে থেকে কিছু সময়। এই দেখুন, এই যে এটাই অলরেডি কিছু একটা হয়ে গেছে, অল্প একটু পরিমাণ। আরেকটা জিনিস, এটা যখন তাইলু গাছের এটা এটা করতে হয়, দেখতেছেন এই যে কালা দড়ি দিয়ে আমি টানা দিয়ে এটা নিচের দিক করে দিয়েছি, মানে হালকা সমান করে, কিন্তু এটা এরকম খাড়া থাকে, তখন আর রস এটা বেয়ে সম্পূর্ণ এই গুঁড়া দিয়ে মানে ঠেলে দিয়ে তখন আর পড়ে না, তখন ঠেলে দিয়ে গুঁড়া দিয়ে নিচেই পড়ে যায়, মানে নিচেই পড়ে যায়, তখন আর ঠেলিতে পড়ে না, তখন রসটা সম্পূর্ণই নষ্ট হয়। এই কারণে একটু টানা দিয়ে নিচের দিক দিয়ে দিয়েছি, তাতে রসটা এখান থেকে ডাইরেক্টলি ঠেলিতেই পড়ে, বুঝছেন? মানে ফোট ফোট পড়ে, তো ফোট ফোট পড়লে এটাই করতে হয়, তো খাড়া থাকলে তো নেমে আসবে, ঠেলিতে যাবে না। এই কারণে একটু ওই যে দেখুন এই যে এইটা, তো এইটা আবার দেখুন শ আছে, মানে এটা অটোমেটিকলি নিচের দিকে আছে, এই কারণে এটাকে টানা দেওয়া লাগে না। তো দেখুন ওই যে ওই ওই দুইটা ছিল, ওই যে ওই দুইটা ওই দুইটা যে টানা দিয়েছে, আর এইখানে একটা আছে। তো এইখানে এই একটা টানা লাগে না, কিন্তু এই একটা টানা লাগছে। তো এই টানাটাগুলো দিয়ে দিতে হবে, তাহলে রসটা সম্পূর্ণ আমার ঠেলিতে পাবো আমি, আর নয়তো রসটা বেশিরভাগই বাইরে এরকম এই যে পড়ছে বাইরে এরকম বাইরে চলে যাবে রসটা রস।
আলহামদুলিল্লাহ। তো গাছের আর কি ওই গাছের ঠেলেগুলো ওইভাবে প্রসেসিং করে আর কি পেটে দিয়ে নিচে চলে আসছে আমি, দেখুন এই যে। তো আর একটা জিনিস, ওই যে তিনটাই, আর ওই তিনটা থেকে দুই লিটার বিক্রি করেছি এখন। তো এখানে এটাও অর্ডার আছে, তো এটা আছে যে আমাদের যে মোল্লা মার্কেট, ওইখানে একজন আছে, ওইখানে তাকে দিতে হবে। তো এখন আর কি আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, মানে এরপরে আবার কী দিকে করতে হবে সেসব ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন এবং ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আজকের ভিডিও পর্যন্তই। তো সবাই শরীরের দিকে ভালো থাকবেন, খেয়াল শরীরের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।